স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইউটিউব চ্যানেলটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে শুধুমাত্র হিসাব বিজ্ঞান রিলেটেড ভিডিও ছাড়া হয় এবং এখানে হিসাব বিজ্ঞানের যত প্রবলেম সলভ করা হয়, যে কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও এবং সাথেই থাকো, পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপলোড হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে আমি সমাধান করতে চাচ্ছি হিসাব বিজ্ঞান প্রথম পত্র দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় প্রথম পত্র থেকে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল তার মধ্যে তিন নং সৃজনশীল প্রশ্ন অলরেডি তুমি দেখতে পাচ্ছ। আমি উদ্দীপকে কিন্তু উদ্দীপক লিখেছি এখানে স্ক্রিনে। মিস হাওয়া একজন স্থপতি, পয়লা জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে তিনি নগদ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পনেরো হাজার টাকার ঋণ নিয়ে একটি সেবা ফার্ম শুরু করেন। উক্ত মাসে লেনদেনগুলো নিম্নরূপ। দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসের দুই তারিখে ধারে সেবা প্রদান করে বিশ হাজার টাকা, ধারে সাপ্লাইজ ক্রয় করে এক হাজার টাকা, ভাড়া প্রদান করে তিন হাজার টাকা, ঋণ পরিশোধ করে চার হাজার পাঁচশত টাকা। তো প্রশ্নগুলোর মধ্যে ছিল ক নং বলা হয়েছিল প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, খ নং বলা হয়েছিল লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও, এবং গ নং হচ্ছে টেবুলার ছকের মাধ্যমে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। ওকে, তো টেবুলার ছক করতে হবে আর কি। তো এখানে ক নাম্বার বলা আছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ, তো আমরা এইখানে প্রারম্ভিক মূলধনের পরিমাণটা নির্ণয় করব। তিন নং প্রশ্নের উত্তর ক, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করা হলো। দেখো প্রথমে আমরা এখানে এই তারিখগুলো লিখব। তো প্রথমে মানে যে যে তারিখের লেনদেনগুলো এখানে আসবে সেই তারিখের লেনদেনগুলো লিখব। আমরা চাইলে কিন্তু এটা ছক ছাড়াও সমাধান করতে পারতাম, তবে আমরা ছক দিয়ে করতে চাচ্ছি। তো প্রথমে আমরা যেটা লিখব নগদ টাকা ষাট হাজার টাকা। তাহলে আমরা প্রথমে নগদ টাকার পরিমাণ লিখব ষাট হাজার। এখানে একটু বলে রাখি, এই ষাট হাজার এখানে লেখা যাবে না, লিখতে হবে এই যে ষাট হাজার নগদ আর ঋণের টাকা পনেরো হাজার। আমরা সচরাচর জানি ঋণের টাকাটা, যে এই যে ঋণ দেখতে পাচ্ছ পনেরো হাজার টাকা ঋণ নিয়ে সেবা ফার্ম শুরু করা হয়। তো এই যে ঋণের টাকাটা সবসময় নগদের সাথে যোগ করতে হয়, এই নগদ টাকার সাথে ঋণের টাকা, শুধুমাত্র ঋণের টাকাটাই যোগ করে দিব। তো ষাট আর পনেরো কত হবে? পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। ব্যাস, নগদ টাকার পরিমাণটা কিন্তু ষাট হাজার ছিল, সেটা আমরা আরো পনেরো হাজার বৃদ্ধি করে পঁচাত্তর হাজার করলাম। কেন করলাম পঁচাত্তর হাজার? কারণ নগদ টাকার সাথে ঋণের টাকাটা যোগ করতে হয়। ওকে, তারপর আমরা জানি সম্পদ থেকে দায়গুলো বাদ দিয়ে দিলেই, মানে সম্পদগুলো যোগ করে সেখান থেকে দায়গুলো যোগ করে সম্পদ আর দায়ের পার্থক্য হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তাহলে এখানে নগদ টাকা একটা সম্পদ, তারপরে আছে আসবাবপত্র। তাহলে আমরা এখানে কি করব, আসবাবপত্রটা লিখব। তাহলে আসবাবপত্র কত টাকা? আসবাবপত্র ছিল হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে ওই বিশ হাজার টাকা লিখব।
ওকে, তাহলে বছরের প্রথমে এই পঁচাত্তর হাজার এবং বিশ হাজার দুটো একসাথে যোগ করে কত হয় সেটা এখানে লিখব। তো দুটো একসাথে যোগ করলে হবে পঁচানব্বই হাজার টাকা, রাইট? পঁচানব্বই হাজার টাকা হবে। তারপর এখান থেকে আমরা কিন্তু বাদ দিব হচ্ছে দায়ের পরিমাণ। তো দায় কত টাকা আছে? দায় আছে একটাই, তাহলে আমরা এখানে লিখব বাদ, দুঃখিত, বাদ কি বাদ দিব? শুধুমাত্র দায়টা বাদ দিয়ে দেব। তাহলে বাদ দায় সমূহ, তাহলে দায়ের পরিমাণ কত হবে? দায়ের পরিমাণ শুধুমাত্র পনেরো হাজার টাকা, এই যে ঋণের টাকাটা, তাহলে আমরা এখানে ঋণের টাকাটা লিখে দেব, ঋণ বাদ দিয়ে দেব। তো ঋণ কত আছে? পনেরো হাজার টাকা, তাহলে আমরা এখানে লিখব কত? পনেরো হাজার টাকা, এইটার নিচে লিখব পনেরো হাজার টাকা। এবার আমরা এই টোটাল যোগফলটা মানে বিয়োগফলটা একসাথে করে আমরা এই যে ডান কলামে লিখে দেব, মানে পনেরো পঁচানব্বই হাজার থেকে পনেরো হাজার বাদ দিলে কত হয়? আশি হাজার টাকা। তাহলে এখানে আমরা লিখব কত? আশি হাজার টাকা। ব্যাস, এই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। ডাবল দাগ দিয়ে হিসাবটা বন্ধ করে দিব। তাহলে দেখতে পাচ্ছ আমরা প্রথমে লিখলাম প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করা হলো, তারপরে এখানে তারিখ, বিবরণ, টাকা টাকা। তো তারিখ আপাতত আমাদের লাগতেছে না, তো চাইলেও আমরা এখানে এক তারিখ লিখতে পারি, জানুয়ারির এক তারিখ আমরা লিখতে পারি, জানুয়ারি এক। তারপর আমরা এখানে হিসাবটা লিখে দেব কি কি, নগদ টাকার পরিমাণ এবং দায়ের পরিমাণ এখানে লিখব, নগদ টাকা ও সম্পদ সহ একসাথে লিখব। তো নগদ এবং আসবাবপত্র দুটো মিলে আছে পঁচানব্বই হাজার টাকা, দায় আছে কত? দায় হচ্ছে ঋণ শুধু পনেরো হাজার টাকা, তার মানে আশি হাজার টাকা। আলটিমেটলি কিন্তু আমরা চাইলে এখানে ঋণের কথা উল্লেখ না করে শুধু প্রারম্ভিক মূলধনের পরিমাণ এভাবেও লিখতে পারি, ষাট হাজার প্লাস বিশ হাজার আশি হাজার টাকা, সেটাও উত্তর হবে, এমনটা না যে উত্তর হবে না। ওকে, এবার আমরা লিখব সাধারণ জাবেদা দাখিলা দিব। তিন নং প্রশ্নের উত্তর খ। তিন নং এর খতে এই যে দেখো খতে বলা হয়েছে লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও, তো আমরা জাবেদা দাখিলা এখন লিখব। তো জাবেদা দাখিলায় অবশ্যই আমাদেরকে তারিখগুলো কিন্তু উল্লেখ করতে হবে। প্রথমে আমরা জানুয়ারির এক তারিখের জাবেদা দিব। ওকে, জানুয়ারির এক তারিখে প্রথমে আমরা লিখব কি? নগদান হিসাব। ওকে, এখানে লিখব নগদান হিসাব, শুধু হি দিলেই হবে। নগদান হিসাব কত হবে? ষাট হাজার এবং এই পনেরো হাজার, টোটাল হবে কত? পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। ওকে, তারপরের জাবেদা হবে নগদান হিসাবের পরে হবে আসবাবপত্র হিসাব। আমরা লিখব কি? আসবাবপত্র হিসাব। এখানে আসবাবপত্র হিসাব কত টাকা? আসবাবপত্র আসবাবপত্র হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে এখানে লিখবো কত? বিশ হাজার টাকা, ব্যাস। তারপরে আসবাবপত্রের পরে আমাদেরকে লিখতে হবে, আর কিছু আছে এখানে নাই, তাহলে এখন লিখবো হচ্ছে ঋণ হিসাব। লিখবো কি? ঋণ হিসাব। আমরা একটু সরায়া লিখবো আর কি, হ্যাঁ, যেন বোঝা যায় কোনটা ডেবিট কোনটা ক্রেডিট। তো এখন লিখবো হচ্ছে ঋণ হিসাব। ঋণ হিসাব, ঋণ হিসাব কত টাকা? ঋণ হিসাব কিন্তু ক্রেডিট। ঋণ হিসাব কি? ক্রেডিট। এজন্য টাকাটা লিখবো কোথায়? ক্রেডিট পাশে। কত টাকা লিখবো? পনেরো হাজার টাকা লিখবো। তারপরে লিখবো মূলধন হিসাব। আমরা একটু স্পেস নিয়ে তারপরে লিখবো, ক্রেডিটগুলো একসাথে লিখবো। তো মূলধন আছে, মূলধন হিসাব, মূলধন হিসাব কত? ওই যে আশি হাজার টাকা, পঁচাত্তর আর বিশ যোগ করে এখান থেকে পনেরো হাজার বাদ দিতে হবে, তাহলে কত? আশি হাজার, যেটা আমরা কিন্তু ক নাম্বারে বের করেছিলাম অলরেডি। ওকে, এখানে একটু আমাদেরকে লিখতে হবে ডেবিট কোনটা ক্রেডিট কোনটা, না হলে হবে না। এই প্রত্যেকটা এখানে লিখে দিতে হবে। তাহলে প্রথমটা হচ্ছে ডেবিট, এই জন্য এখানে লিখবো ডেবিট। ওকে, তারপরেরটাও ডেবিট, এই জন্য তারপরেরটা তো এখানে ডেবিট হিসাব লিখবো। ওকে, তারপরেরটা পরেরটাও কিন্তু ক্রেডিট। ওকে, ব্যাস, তাহলে আমাদের হয়ে গেল কাজ প্রথম জাবেদার। দ্বিতীয় জাবেদা হচ্ছে দুই নাম্বার জাবেদা, জানুয়ারির দুই। তা আমরা এখান থেকে জানুয়ারি দুই এখানে বসাই দেবো তারিখের ঘরে, জানুয়ারির দুই তারিখ। কি জাবেদা লিখবো? ধারে সেবা প্রদান করা হলো। তো আমরা যখন ধারে সেবা প্রদান করব তখন দুটি দিক চিন্তা করো। একটা দিক হচ্ছে আমি সেবা দিচ্ছি, এটা আমার একটা আয়, সুতরাং সেবা আয়, আর আয় হলে আয় বাড়বে যেহেতু, তো আয় হলে ক্রেডিট হয়, তাই সেবা আয় ক্রেডিট। এবং এই সেবা এটা কিন্তু আমি নগদে দিচ্ছি না, ধারে দিচ্ছি, টাকাটা কিন্তু পরবর্তীতে পাবো ফিউচারে। তো দেনাদারের কাছে যে টাকা পাবো, সো দেনাদার হিসাব, তো এখানে আমরা প্রাপ্য হিসাব লিখতে পারি চাইলে, প্রাপ্য হিসাব ডেবিট। প্রাপ্য হিসাব কি একটা সম্পদ, তো ধারে সেবা দেওয়ার কারণে প্রাপ্য হিসাব নামক সম্পদ বৃদ্ধি পাবে। ওকে, এই জন্য আমরা কি লিখব? প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ডেবিট, তারপর ক্রেডিট লিখব কি সেবা আয়, সেবা আয় ক্রেডিট। ব্যাস হয়ে গেল। তাহলে আমরা ডেবিটও লিখলাম, ক্রেডিটও লিখলাম। ওকে, টাকার পরিমাণ ডেবিটেরটা ডেবিটে, ক্রেডিটটা ক্রেডিট। তো কত টাকা? বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা আমরা ডেবিটে একবার লিখবো, তারপর ক্রেডিটে একবার লিখবো। তো প্রথমে আমরা ডেবিট পাশে লিখলাম, তারপর ক্রেডিট পাশে লিখলাম, ব্যাস। এবার জানুয়ারির পাঁচ তারিখ, জানুয়ারির পাঁচ তারিখ, জানুয়ারির পাঁচ তারিখ, কি বলা আছে? ধারে সাপ্লাইজ ক্রয়। সাপ্লাইজ কিন্তু একটা সম্পদ, চলতি সম্পদ বলা যায় এটা। তো সাপ্লাইজ বলতে আসলে জিনিসটা কি? সাপ্লাইজ হচ্ছে যে জিনিসগুলো মোটামুটি কম দাম কিন্তু অনেক দিন যাবত ব্যবহার করা যায়, যেমন সেটা ফ্যান হতে পারে, স্টাপলার হতে পারে, এই ধরনের সম্পদগুলোকে সাপ্লাইজ বলা হয়। তো এই সাপ্লাইজ হিসাব কি লিখবো আমরা এখন? সাপ্লাইজ হিসাব ডেবিট লিখবো, কারণ সাপ্লাইজ একটা সম্পদ, সাপ্লাই যত কিনবো তত সম্পদ বাড়বে, এই জন্য সাপ্লাইজ হিসাব কি লিখবো? ডেবিট লিখবো। ওকে, সাপ্লাইজ হিসাব ডেবিট। তারপর কত টাকা? সাপ্লাইসের ঘরে হবে এক হাজার টাকা। ওকে, তারপর ক্রেডিট লিখবো কি, ধারে যেহেতু ক্রয় করা হয়েছে, ধারে ক্রয় করলে দায়ের পরিমাণটা বেড়ে যাবে। তো দায়ের পরিমাণ বৃদ্ধি পেলে কি হবে? ভবিষ্যতে যেহেতু পরিশোধ করতে হবে, দায়ের পরিমাণ বৃদ্ধি পেলে ক্রেডিট লিখতে হয়। তাহলে কি লিখবো? পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ব্যাস, তাহলে ডেবিট এবং ক্রেডিট দুটোই লিখে ফেললাম। টাকার পরিমাণ ক্রেডিট পাশে এক হাজার টাকা। ওকে, পাঁচ নম্বরের পরে হচ্ছে ষোলো তারিখ, ষোলো তারিখের জাবেদা লিখবো এখন। পাঁচ তারিখের পর ষোলো তারিখ, ষোলো তারিখে বলা আছে দেখো ভাড়া প্রদান করা হলো তিন হাজার টাকা। তো ভাড়া প্রদান করলে ভাড়া কিন্তু একটা ব্যয়, আর ব্যয় যত বৃদ্ধি পাবে তত ডেবিট হবে, এজন্য ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হিসাব কি হবে? ডেবিট হবে। ব্যাস, কত টাকা? তিন হাজার টাকা। তাহলে এখানে লিখবো কত? তিন হাজার টাকা। তারপর টাকাটা যেহেতু পরিশোধ করা হচ্ছে নগদে, এজন্য নগদ টাকার পরিমাণ কমে যাবে, সো নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট তিন হাজার টাকা, তিন হাজার টাকা। ওকে, তাহলে ষোলো তারিখেরটা শেষ। এখন আমরা দেখব হচ্ছে একত্রিশ তারিখে, জানুয়ারির একত্রিশ তারিখ। তো একত্রিশ তারিখে বলা আছে ঋণ পরিশোধ করা হলো। তো যখন আমরা ঋণ পরিশোধ করব তখন কিন্তু আমাদের জাবেদা হবে ঋণ একটা দায়, যখন আমি পরিশোধ করব তখন দায়ের পরিমাণটা কমে যাবে। তো দায়ের পরিমাণ যখন কমে যাবে তখন সেটা ডেবিট হবে, এবং আমি নগদ টাকা দিয়ে তাকে পরিশোধ করছি, এজন্য নগদান হিসাব ক্রেডিট হবে। তাহলে প্রথম হচ্ছে ঋণ হিসাব ডেবিট, কারণ ঋণের পরিমাণ কমে যাচ্ছে, ঋণ পরিশোধ করার কারণে ঋণ নামক দায়টা কমে যাচ্ছে, তাই ঋণ হিসাব কি হবে? ডেবিট হবে। অন্যদিকে নগদ টাকা দিয়ে পরিশোধ করে দিচ্ছি, তো প্রতিষ্ঠানের নগদ টাকার পরিমাণ কমে যাবে, আর নগদ টাকা একটা সম্পদ, সম্পদ কমে গেলে ক্রেডিট হয়, এজন্য আমরা লিখব কি? নগদান হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ চার হাজার পাঁচশত টাকা, ক্রেডিট পাশেও চার হাজার পাঁচশত টাকা। ব্যাস, এই হচ্ছে আমাদের সাধারণ জাবেদা। তুমি চাইলে এখানে যোগফলটা নির্ণয় করে দিতে পারো যদি সময় পাও বা প্রয়োজন মনে করো। এই যে ক্রেডিট পাশের সবগুলো টাকা একসাথে যোগ করে এখানে জের টানতে পারো, আবার ডেবিট পাশেরটা সবগুলো যোগ করে এখানে জের টানতে পারো, এতে ভালো হবে। ওকে, এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। তো এবার দেখি গ নাম্বারে বলছে টেবুলার ছকের মাধ্যমে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। তাহলে আমরা টেবুলার ছক করবো এখন। তো টেবুলার ছক খুবই সহজ একটা জিনিস, অনেকে বুঝে না। তো আমি ছকটা অলরেডি করেছি, এই ছকটা এইভাবেই করতে হবে। কি কি সম্পদ আছে, তো আমি দেখলাম নগদ টাকা নামক একটা সম্পদ আছে, আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করে আসবাবপত্র সম্পদ আছে, ধারে সেবা দিছে এই জন্য প্রাপ্য হিসাব আছে, সাপ্লাইজ আছে। আবার দায়ের পাশে দেখলাম ঋণ আছে, ধারে ক্রয় করছে, পাওনাদার আছে, মূলধন আছে। তো এই সম্পদের পাশে চারটা সম্পদ আমি এখানে পেলাম, এই জন্য ছক করলাম, চারটা সম্পদের ছক করলাম। দায়ের পাশে আমি দুটো দায় পাইছি আর একটা মূলধন, তো সেটাও লিখলাম। তারিখগুলো আমি অলরেডি বসিয়ে দিয়েছি, এখন আমি শুধু টাকার পরিমাণটা বসিয়ে দেব। হুম, আমি ছকটা আগে করে নিয়েছি তোমাদের বোঝানোর স্বার্থে, নাহলে সময় নষ্ট হবে। ওকে, তো নগদের ঘরে হবে কত? প্রথমে নগদের ঘরে নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, নগদের ঘরে ষাট হাজার টাকা। তো আমি নগদের ঘরে প্রথমে ষাট হাজার টাকা বসালাম। আর তারপরে আসবাবপত্র নিচে বিশ হাজার টাকা, সো আসবাবপত্রের ঘরে লিখবো বিশ হাজার টাকা। ওকে, তারপরে পনেরো হাজার টাকা ঋণ নিছে, ঋণের ঘরে লিখবো পনেরো হাজার টাকা, ঋণের পরিমাণটা ঋণের ঘরে লিখে দিলাম। ব্যাস, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে, ওকে দেখো পাওনাদার এখানে নাই, তো সব মিলিয়ে মূলধন হিসাব কত হচ্ছে সেটা দেখব। তো মূলধন হচ্ছে এখানে খেয়াল করো ষাট হাজার আর বিশ হাজার আশি হাজার। তো এখানে নগদের পরিমাণ আসলে ষাট হাজার হবে না, ঋণ যে নেওয়া হয়েছিল পনেরো হাজার, এটা কিন্তু এখানে যোগ হবে। পনেরো হাজার টাকা ঋণের ঘরে, ঋণের টাকাটা ঋণ আনছি, তো ঋণ আনার কারণে কিন্তু নগদ টাকাও বাড়বে, আবার ঋণের ঘরেও বসবে। তো নগদ টাকা ঘরে বসালাম, এখন মূলধনের ঘরে কত বসাবো? পঁচাত্তর হাজার আর বিশ হাজার নব্বই হাজার, পঁচানব্বই হাজার, সেখান থেকে পনেরো হাজার বাদ দিলে হয় আশি হাজার। তাহলে মূলধনের ঘরে বসবে আশি হাজার টাকা। এখানে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে আমরা অনেক সময় এই কাজটা করি যে নগদ টাকার ঘরে বিশ হাজার এই মানে ওই ঋণের টাকাটা যোগ না করে বসাতে পারি। তো এখানে এই টেবুলার ছকে কিন্তু এই কাজ করা যাবে না। ওইটা মূলত আমি বলেছিলাম করার কথা হচ্ছে জাবেদা করার সময়, জাবেদা করার সময় চাইলে আমরা এটা না লিখলেও চলতো। ওকে, তারপরে দুই তারিখের লেনদেন দেখি। তাহলে প্রথমে আমি আমরা এখানে কি করলাম আবার একটু বলি আমি, যে নগদের ঘরে নগদ টাকা নিছিল ষাট হাজার আর ঋণ আনছিল বিশ হাজার পনেরো হাজার, এই এটাও কিন্তু একটা নগদ টাকা, এই জন্য নগদের সাথে ঋণের টাকাটা যোগ করতে হয়। তারপরে নগদ টাকা বৃদ্ধি পাবে, আর আসবাবপত্রের ঘরে আসবাবপত্রের টাকা, ঋণের ঘরে ঋণের টাকা, তারপরে এই নগদ আর আসবাবপত্র দুটো মিলে এখান থেকে ঋণের টাকাটা বাদ দিয়ে মূলধনের ঘরে বসালাম। এখন দেখো জানুয়ারি দুই তারিখে বলা আছে ধারে সেবা প্রদান বিশ হাজার টাকা, খুবই সহজ একটা এন্ট্রি, সেবা প্রদান ধারে বিশ হাজার টাকা। তাহলে আমি টাকা, এই টাকাটা এখন পাইনি, ভবিষ্যতে পাবো, এই জন্য বিশ হাজার টাকা প্রাপ্য হিসাবের ঘরে লিখলাম, বিশ হাজার টাকা প্রাপ্য হিসাবের ঘরে লিখলাম। আর যেহেতু আমি আয় করছি, সেবা দিছি, একটা আয় হয়েছে, আয় হওয়ার কারণে এই যে সেবা মূলধনের ঘরে হবে বিশ হাজার টাকা। ওকে, তাহলে দুই জায়গায় লিখতে হবে। আমরা মূলত মূলধনের ঘরে লিখে থাকি আয় হলে যোগ করি, ব্যয় হলে বাদ দেই, আর উত্তোলন করলে বাদ দেই, মূলধন আনলে যোগ করি। চারটা জিনিস আমরা এই মূলধনের ঘরে, এই যে মূলধনের ঘরে লিখে থাকি। তো এখানে আয় হয়েছে যেহেতু আয়ের ঘরে লিখলাম মানে মূলধনের ঘর, আয় ব্যয়ের ঘর মানে মূলধনের ঘর, আর প্রাপ্য হিসাব মানে টাকাটা এখনো যেহেতু পাইনি এজন্য প্রাপ্য হিসাবের ঘরে লিখলাম। তারপরে দেখো ধারে সাপ্লাইজ ক্রয় এক হাজার টাকা, তাহলে আমরা সাপ্লাইজের ঘরে সাপ্লাইজের পরিমাণ বাড়বে, এই জন্য সাপ্লাইজের ঘরে এক হাজার টাকা যোগ করব। আর কোথায় লিখব, যেহেতু আমি ধারে ক্রয় করছি তাই পাওনাদারের পরিমাণ বাড়বে, এই জন্য পাওনাদারের ঘরে এক হাজার টাকা লিখলাম। তাহলে এখানে এক হাজার টাকা এবং এই পাশে এক হাজার টাকা। সবসময় মনে রাখবে যে আমরা এই যে সমান একটা ঘর আছে মাঝখানে সমান চিহ্ন, এই ঘরের আগে অথবা পরে যদি দুই পাশেই বসে তাহলে যোগ হলে দুই পাশে যোগ হবে, বিয়োগ হলে দুই পাশেই বিয়োগ হবে। আর যদি এই সমানের একই পাশে বসে, যেমন আমি আরেকটু বুঝাই, এই এক হাজার টাকা দেখো এ পাশে বসছে সমানের আগে আর এ পাশে সমানের পরে, তার মানে সমানের দুই পাশে বসলো। তো দুই পাশে যদি বসে, যে ঘরেই বসুক, দুই পাশে যদি বসে তাহলে এক পাশে মানে দুই পাশেই যোগ হবে, আবার দুই পাশে বিয়োগ হবে। কিন্তু যদি সমানের একই পাশে বসে, যদি যেমন এই এক হাজার টাকা যদি এখানে না বসে এখানে বসতো বা এখানে বসতো বা এই ঘরে যে কোনো ঘরে বসতো, একই পাশে যদি বসতো টাকাটা, তাহলে এক পাশে একবার যোগ একবার বিয়োগ, মানে এক ঘরে যোগ এক ঘরে বিয়োগ, এমন করে করতে হবে। ভাড়া প্রদান দেখো তিন হাজার টাকা, তো নগদে ভাড়া প্রদান করছি তিন হাজার, এর জন্য নগদের ঘরে তিন হাজার টাকা লিখবো, নগদ টাকা কমে যাবে তিন হাজার টাকা, এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। ওকে, তারপরে আমি যেহেতু ভাড়া প্রদান করছি, ভাড়াটা কিন্তু একটা ব্যয়, এজন্য মূলধনের ঘরে, মানে আমরা ওই যে বললাম একটু আগে নগদ এই মূলধনের ঘরে শুধুমাত্র আসে আয় এবং ব্যয়, বেশিরভাগ ক্ষেত্রে মূলধন এবং উত্তোলন এগুলোই এসে থাকে মূলত। সো আমরা এই মূলধনের ঘরে লিখব যেহেতু এটা ব্যয় হয়েছে। ওকে, ঋণ পরিশোধ চার হাজার পাঁচশো টাকা, ঋণের পরিমাণটা কমে যাবে, এজন্য এই যে ঋণের ঘর যেটা, এটা জানুয়ারি একত্রিশ তারিখ ঋণ পরিশোধ চার হাজার পাঁচশো, ঋণের ঘরে আমরা চার হাজার পাঁচশো টাকা বিয়োগ করব, চার হাজার পাঁচশো টাকা বিয়োগ করে দিলাম। ওকে, আর এই চার হাজার পাঁচশো টাকা আবার কি করব, নগদের ঘর থেকে নগদের ঘরেও বিয়োগ করব, কারণ নগদ টাকা আমি ঋণ হিসেবে নগদ টাকা পরিশোধ করতেছি, নগদ টাকা দিয়ে ঋণ পরিশোধ করতেছি, এজন্য আমরা কি করব, ঋণের ঘরে বাদ দিব এবং নগদের ঘর থেকে বাদ দিব, কারণ নগদটা কমে যাবে এবং ঋণও কমে যাবে। ওকে, এবার আমরা এখানে হিসাব করব। তো আমরা ক্যালকুলেটরের সাহায্যে হিসাবগুলো করব যেন কোনো প্রকার ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলেই সবচেয়ে ভালো হবে। ওকে, তো প্রথমে আমরা যেভাবে হিসাব করতে পারি সেটা হচ্ছে এই এখান থেকে এই নগদের জেরটা আগে বের করব, তারপরে আসবাবপত্রের জের বের করব, প্রাপ্য হিসাবের জের বের করব, সাপ্লাইজের জের বের করব। প্রত্যেকটা জের আলাদা আলাদা বের করতে হবে। বের করার পরে তারপর আমরা হিসাব করব সবগুলো একসাথে, যে ডেবিট এবং ক্রেডিট পাশ মানে এই সম্পদের পাশ এবং দায় মালিকানার সাথে সত্ত্বের পাশটা মিলে গেল কিনা। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। আসবাবপত্রের ঘরে হবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। তারপরে প্রাপ্য হিসাবের ঘরে হবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। ওকে, একটু ছোট করে নেই। ওকে, তারপর সাপ্লাইজের ঘরে হবে মাত্র এক হাজার টাকা। ঋণের ঘরে পনেরো হাজার টাকার ঋণ আমরা চার হাজার পাঁচশো টাকা পরিশোধ করে দিয়েছি, তাহলে আর দশ হাজার পাঁচশো টাকা পাবে। তাহলে আমরা এখানে লিখব দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। পাওনাদার এক হাজার টাকা। ওকে, তারপরে মূলধনের ঘরে আশি হাজার আর বিশ হাজার এক লক্ষ, এক লক্ষ থেকে তিন হাজার বাদ দিলে সাতানব্বই হাজার টাকা। তো আমরা ক্যালকুলেটরে হিসাব করে ফেলি। প্রথমে হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো, তার সাথে যোগ করব আরো বিশ হাজার টাকা, তার সাথে যোগ করব আরো বিশ হাজার টাকা, তার সাথে যোগ করব আরো এক হাজার টাকা, তাহলে হলো কত? এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা, এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। খেয়াল করে দেখো এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা হয় সবগুলো যোগ করে। আচ্ছা, এবার আমরা এই পাশেরটা হিসাব করি, দেখি কত হয়। এই পাশেরটা হচ্ছে প্রথমে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, তার সাথে যোগ করব হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা, তার সাথে যোগ করব সাতানব্বই হাজার টাকা, তাহলে কত হয় টোটাল? এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। এখানেও এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। তো দেখো দুই পাশ কিন্তু মিলে গেছে, ডেবিট এবং ক্রেডিট দুই পাশই কিন্তু হিসাবে মিলে গেছে। হ্যাঁ, তো এইভাবে আর কি আমাদের অঙ্কটা করতে হবে। আমরা ডাবল দাগ দিয়ে হিসাবটা বন্ধ করে দিব, কেমন?
ওকে, তাহলে একটু খেয়াল করো, এই নগদের ঘরের হিসাবটা পঁচাত্তর হাজার থেকে তিন হাজার বাদ দিলে হচ্ছে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার থেকে চার হাজার পাঁচশো বাদ দিলে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। তারপরে আসবাবপত্র সরাসরি এখানে যোগ বিয়োগ করা লাগতেছে না, কারণ আর কোনো এন্ট্রি নাই, প্রাপ্য হিসাবও নাই, সাপ্লাইজও নাই, যা আছে তাই বসাই দিলাম। ঋণের টাকা, শুধু ঋণের টাকা একটা যোগ ছিল, সেখান থেকে পঁয়তাল্লিশ হাজার চার হাজার পাঁচশো টাকা বাদ দিয়ে দশ হাজার পাঁচশো টাকা লিখলাম। পাওনাদার এক হাজার টাকা, মূলধন হিসাব প্রথমে আশি হাজার, তার সাথে বিশ হাজার যোগ করে তিন হাজার টাকা বাদ দিয়ে দিছি, সাতানব্বই হাজার টাকা হয়। এ হচ্ছে আমাদের টেবুলার চক। খেয়াল করে দেখো, এটা কিন্তু কঠিন কিছু না, শুধু তোমাকে এই বিষয়টা মনে রাখতে হবে যে কোন কোন ঘরগুলো লিখতে হবে। এই জিনিসটা যদি তুমি পারো তাহলে আমার মনে হয় না কখনো এটা ভুল হবে বা না পারার মতো কোনো অঙ্ক। তো এই ছিল হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তিন নং সৃজনশীল প্রশ্ন।